Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে দেওয়া বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি কী রান্না করেছি। আজকে আমি একটা মজার জিনিস রান্না করেছি। বুঝতে পারছেন না? বুঝতে পারছেন না, কারণ আমি জানি এটা যেহেতু পাতা, তো পাতা থেকে বোঝার উপায় নেই যে নিম পাতা নাকি অন্য পাতা। না, এটা নিম পাতা নয়, এটা আমি রান্না করেছি আজকে আমি সজনে পাতা দিয়ে আলু দিয়ে মাছের তেল দিয়ে চচ্চড়ি করেছি। তো চলুন সজনে পাতা, মাছের তেল আর আলু দিয়ে কীভাবে চচ্চড়ি করেছি আপনাকে দেখাচ্ছি। প্লিজ প্লিজ যে যেখানে রয়েছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আজকে অন্য একটা রেসিপি রান্না করব। তো এইটা নিয়ে এনেছি, কি বুঝতে পারছেন নিশ্চয়ই পাতাটা, এটা হচ্ছে সজনে ফুলের পাতা, সজনে গাছের পাতা। তো সজনে গাছের পাতা দিয়ে আজকে আমি আলু দিয়ে এই মাছের তেল দিয়ে চচ্চড়ি করব। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আলু নিয়েছি, দুটো আলু বড় সাইজ আলু আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি, আর এই হচ্ছে পাতা। তো চলুন এই পাতা দিয়ে মাছের তেল দিয়ে কীভাবে আমি চচ্চড়ি মতো করি দেখাচ্ছি। চলুন পাতাটা ভালো করে ধুয়ে আনে, ভালো করে ধুইতে হবে পাতাটা, যদিও খুব একটা বালি হয় না, কারণ এটা গাছের উপরে থাকে, নিচে তো অংশ নয়, সেই কারণে খুব একটা বালি হয় না। তবু ভালো করে ধুয়ে নিই, পাতা যেহেতু গাছে প্রচুর ময়লা মাটি থাকে, মানে ধুলোবালি নয়, পাখিরা এসে বসে, তো সেই কারণে ভালো করে ধুতে হবে। তো চলুন ভালো করে ধুয়ে আনে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভালো করে পাতাটা ধুয়ে নিয়েছি। তো চলুন এবার কড়া বসিয়ে রান্না বসিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিলাম। তেলটা গরম হোক ততক্ষণ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। আমি দিয়েছি কিছুটা কাঁচা জিরে, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম, কাঁচা গোটা জিরে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার জিরেটা লাল লাল হয়ে গেছে। তো আমি এবার মাছের তেলটাকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছের তেলটাকে আমি ভালো করে একটু ভাজা করে করে নেবো তেলের মধ্যে। তারপরে আমি আলুটাকে দেবো। তো চলুন এটা ভাজা ভাজা করে নিই একটু। এবার দিয়ে দেবো পেঁয়াজটার সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ। তো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে। এবার দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। তো দিয়ে আমি একটু নাড়াচাড়া করতে হবে যাতে তেলের সঙ্গে সমস্ত জিনিসটা মিশে যায়। দেখতেই পাচ্ছেন মিশিয়ে দিয়েছি। তো চলুন এবার দিয়ে দেবো এর উপরে আলু টুকরোটাকে। দিয়ে দিলাম আলু টুকরো, এখন কিন্তু আমি নাড়বো না। এবার দিয়ে দেবো যে পাতাটা ধুয়ে রেখেছি, পাতাটা দিয়ে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন পাতাগুলো দেওয়ার পরে আমি আর নাড়বো না, কিন্তু এখন আমি চাপা দিয়ে দেবো। ফিরে আসবো পুরো 5 থেকে 7 মিনিট পরে। তো চলুন 5 মিনিট পর ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন চলে এসেছে পুরো 5 মিনিট পরে। তো চলুন এবার আমি এটাকে উল্টে পাল্টে দেখি কেমন হয়েছে। ওয়াও, দেখতে পাচ্ছেন যতটা জল ছিল পুরো জলটা শুকিয়ে গেছে। এবার আমি সুন্দর করে ভাজা ভাজা করে নেবো। আর খেতে না অসাধারণ লাগে। আপনার বাড়িতে একবার হলে ট্রাই করবেন। সজনে গাছ তো অনেকেরই বাড়িতে থাকে, কিন্তু পাতা দিয়ে অনেকে বড়া করে খেয়েছে, অনেকে অনেক কিছু করে খেয়েছেন জানি, কিন্তু আমি যেভাবে করছি মাছের তেল দিয়ে অসাধারণ খেতে লাগে। একবার বাড়িতে হলে একবার ট্রাই করে দেখবেন। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর খুব ভালো লাগে শেয়ার করতে পারেন বন্ধুদের মধ্যে, আত্মীয় স্বজন বন্ধুদের বান্ধবীদের মধ্যে। তো চলুন এটা একটু ভাজা ভাজা করে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে। সজনে পাতা দিয়ে আলু দিয়ে মাছের তেলে ভাজা, আর সঙ্গে ডিম ছিল একটু মাছের, সেই কারণে বেশি ভালো টেস্টি হচ্ছে। তো জানি না, আমি এখন খাইনি, আমি জাস্ট সরাসরি করছি, করে আপনাদেরকে দেখাচ্ছি। তো কেমন হয়েছে কিনা অবশ্যই বলবেন। এটা দারুণ একটা রেসিপি। আমি আজকে হয়তো খাইনি, কিন্তু এর আগে বহুবার করেছি, তো সেই কারণে ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম যার জন্য। তো কেমন হয়েছে কিনা অবশ্যই বলবেন। আর সজনে পাতা আমরা অনেক সময় ভাজা করে খাই শুধু, এটা বাচ্চাবেলায় পাতা, এই মানে ছোটোবেলায় এই পাতাটা তেলে ভাজা করে খায়নি এমন কেউ নেই। আমিও নিজেও খেয়েছি ছোটোবেলায়, চামচে করে তেল ফুটিয়ে নিয়ে ভেজে খেতাম। তো আপনার কে কেমন করে খেয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো যাই হোক, আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। তো আজকে পর্যন্ত বিদায় নিলাম। Tata, bye, good night.